আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানেই থাকেন না কেন, সবাই যারা যারা হ্যামস্টারে কাজ করেন, ঠিক আছে, অবশ্যই আমি ভিডিওটা দিব সবাইকে। এক মিলিয়ন যারা নিতে পারতেছেন না, অবশ্যই আমার ভিডিও দেখে এক মিলিয়ন বোনাস নেবেন, ঠিক আছে। আমি যেভাবে দেখিয়ে দেবো অবশ্যই সেভাবে করবেন, তাহলে একশো পার্সেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর আমার তো এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন সবসময়, তাহলে আমার ভিডিওটা সবসময় আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আমি আরও ভালো ভালো আপডেট মানে আপডেট ভিডিও দেব, অবশ্যই আপনার তখন সাবস্ক্রাইব করলে দেখতে পাবেন, ঠিক আছে। আর আমি আজকে ভিডিওটা দেব এক মিলিয়ন কীভাবে আপনি নেবেন। তো প্রথম কী করবেন, আপনি প্লে দেবেন, দেওয়ার পর আপনি ডেলি যে ক্যাপচার এক মিলিয়ন ডেলি বোনাস পাবেন। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই বলবেন কমেন্টে, আরও ভালো ভালো আপডেট দেব, ঠিক আছে। তো অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আসা আমার আমি যে লিঙ্ক দেবো, টেলিগ্রাম লিঙ্কে জয়েন করবেন, ঠিক আছে। এখানে ভালো মানে সবসময় নিউ নিউ আপডেট পাবেন এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো অবশ্যই আমি এটা শুরু করি, ঠিক আছে। তো প্রথম কী করবেন, ডেলি ক্যাপচার এখানে চাপ দেবেন, ঠিক আছে। চাপ দেওয়ার পর আপনি কি একবার ডট দেবেন, তারপর আপনি এখানে চাপে ধরবেন, চেপে ধরবেন, তারপর একবার দেবেন, এই এখানে এখানে উঠছে, তারপরে রং হয়েছে হয় না, ঠিক আছে। তো একবার দিলাম, তারপরে চেপে ধরবেন, চেপে ধরবেন, একবার ডট দেবেন, ঠিক আছে। দেন পি উঠছে, ঠিক আছে, মানে প্রুফ। এবার আর উঠাবো আমি কিভাবে, একটা ডট দেবো, তারপরে চেপে ধরবো, তারপর একটা দেবো, ঠিক আছে। হয়তো রং হয়েছে, তো আমি আবার ট্রাই করি, তো একবার দেবো, এই আমি দেখেন পি উঠছে, ঠিক আছে। কি করবো, আর আর একটা দেবো, চেপে ধরবো, রং হয়েছে, ঠিক আছে। আমারটা হয় না, আমি আবার দেখবো। তারপর একটা ফসল দিলাম, চেপে ধরলাম, ফসল দিলাম পি, ঠিক আছে। তো এটাও হয় নাই, তো আমি আবার দেখবো, এটা দিলাম, এটা চেপে দিলাম, এটা চেপে দিলাম, এটা দিলাম, এবার পি উঠছে, ঠিক আছে। এবার আমি কী করবো, একটা পোস্টটা দিলাম, চেপে দিলাম, একটা পোস্টটা দিলাম, তো আমার আর উঠছে, ঠিক আছে। আমি এখন ও তিনটা, এক দুই তিন, এখন দেখেন আমরা ও উঠছে, ঠিক আছে। প্রায় আর একটা ও উঠাবো, পরে আবার চেপে ধরবো, আবার চেপে ধরবো, আবার চেপে ধরবো, তিনটা, ঠিক আছে, ডাবল ও। এখন আমার কি লাগবে, এফ লাগবে, দুটা ডট, তারপরে চেপে ধরবো, তারপরে ডট, ঠিক আছে।
হয়তো আমার হচ্ছে না কেন জানি না, হয়তো একটা মিস্টেক হয়েছে, ঠিক আছে। তো আমি আপনার আবার দেখাবো। প্রথমে ডট, তারপর চেপে ধরবো, চেপে ধরবো, ডট, ঠিক আছে, পরে পি, পরে আমি এখন আর উঠাবো, ঠিক আছে। একটা দিলাম, পরে চেপে ধরবো, তারপরে দিলাম দুইটা, ঠিক আছে, আর উঠছে। পরে এখন কী করবো, তিনটা ধরবো, একটা, দুইটা, তিনটা, ও উঠছে, ঠিক আছে। আবার একটা, দুইটা, তিনটা, তিনটা, ঠিক আছে। এখন আমি কি করব, ডাবল দুইটা দিয়ে তারপরে চেপে ধরবো, একটা দেবো, কিন্তু আমি কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। এবার আপনার সবাই ট্রাই করে দেখবেন, হয়তো আমার তো একটু রং হয়েছে, তো রং হওয়ার জন্য মানে সরি, ঠিক আছে, সবাই দেখে নেবেন, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মানে আমার এই টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই জয়েন করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন, কাজ করবেন, সুন্দর হবে। আসসালামু আলাইকুম।